ফিরে এলাম এক নতুন আলোচনা নিয়ে। আজকের আলোচনাটা সম্পূর্ণ ভিন্ন একটি আলোচনা। অনেকের কাছে এটা একটা পাগলের প্রলাপ বলে মনে হবে, কিন্তু সম্পূর্ণ আলোচনাটা শুনলে আপনারও মনে হবে যে এটি একটি যুক্তিযুক্তপূর্ণ আলোচনা। আসুন আলোচনা শুরু করা যাক। ছোটোবেলা থেকে শিখে এসেছি যে আমাদের জাতীয় পাখি ময়ূর, জাতীয় ফুল পদ্ম, জাতীয় ফল আম আর জাতীয় পশু বাঘ, অর্থাৎ রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা সবচেয়ে বেশি সুন্দরবনে জঙ্গলে দেখতে পাওয়া যায়। ছোট থেকে বইতে পড়েছি বনের রাজা সিংহ, কারণ সত্যি সিংহের স্বভাব, চরিত্র, চিন্তাধারা ও চলাফেরার ধরন অনেকটাই আকর্ষণীয় ও তার শিকার ধরার যে পদ্ধতি অনেকটাই ভিন্ন অন্যান্য জন্তুদের থেকে। সিংহ কখনোই বাঘের মতন শিকার করে না। যে শিকারটা সে ধরবে, টার্গেট করে, তাকেই ধরার জন্য সম্পূর্ণ প্রচেষ্টা করে। টার্গেট যদি মিস হয়ে যায়, তাকে আর পুনরায় ধরার জন্য আগ্রহ দেখায় না। তার উপর তার যে শারীরিক গঠন, তার যে পুরো মুখমণ্ডল, তার পুরো মুখ বড় বড় কেশরে ভরা, বুকের দিকটা চওড়া, পেটের দিকটা সরু, একদম কিং অফ জঙ্গল, সত্যি একটা কিং বলা যায়। কিন্তু দুর্ভাগ্যবশত জাতীয় পশু হিসাবে স্থান পায় বাঘ। এখন আমার চিন্তাধারা থেকে যখন বিষয়টিকে আমি উপলব্ধি করি, তখন অনেকগুলি পয়েন্ট উঠে আসছে যে জাতীয় পশু হিসাবে বাঘকে নয়, গরুকে জাতীয় পশু হিসাবে স্বীকৃতি দেওয়া উচিত ছিল। অনেকে এই কথা শুনে হাসবেন, ভাববেন আমি রসিকতা করছি, আমার মাথা খারাপ হয়ে গেছে। কিন্তু হ্যাঁ, ন্যাশনাল অ্যানিমেল হিসাবে কাউকে প্রাধান্য দেওয়া উচিত ছিল। এ ব্যাপারে আমি বেশ কিছু পয়েন্টকে তুলে ধরার চেষ্টা করছি। প্রথম পয়েন্ট, যদি দেশের ইকোনমিক দিক থেকে ভাবা হয় যে বাঘকে দেখার জন্য প্রচুর পর্যটক ভিড় হয়, পর্যটক আসে টাইগার ফরেস্টগুলিতে অথবা জুগুলিতে, বিশেষ করে সুন্দরবনে সবচেয়ে বেশি পর্যটক হয় এই বাঘকে দেখার জন্য। অতএব দেশের যে ট্যুরিজম, বাঘের মাধ্যমে প্রচুর ইকোনমিক গ্রোথ হচ্ছে। সেই ইকোনমিক গ্রোথের কথাই যখন উঠেছে, তখন বলবো সবচেয়ে বেশি ইকোনমিক গ্রোথ আসছে ডেয়ারি ইন্ডাস্ট্রি থেকে। সমস্ত দেশের মানুষ গরুর দুধ খেয়ে থাকে। যারা গরুর দুধ খায় না, তারাও গরুর দুধের দুগ্ধজাত প্রোডাক্টগুলি অবশ্যই খায়, যেমন ঘি, মাখন, ছানা, পনির ও মিষ্টি জাতীয় প্রোডাক্ট।
অতএব ইকোনমিক গ্রোথের ক্ষেত্রে সবচেয়ে বেশি টাইগার প্রজেক্ট থেকে ডেয়ারি ইন্ডাস্ট্রিতে বেশি গ্রোথ আসে। আগামী দিন যদি আমরা মনে করি যে গরুর থেকে আমরা কোনো দুধ নেব না, তাহলে ভাবুন আমাদের বহু মানুষের কত বড় ক্ষতি হবে, আর্থিক অবনতি ঘটবে এবং ইকোনমিক গ্রোথের ক্ষেত্রেও অনেক অবনতি হবে এবং বহু মানুষ কর্মহীন হয়ে পড়বে। এবার আসি দ্বিতীয় পয়েন্টে। আমরা এবার আসি সম্পর্কের দিক থেকে। আপনি একটি বাঘের কাছাকাছি কখনোই যেতে পারবেন না, কারণ এরা এতটাই হিংস্র যে তার কাছে গিয়ে তার প্রতি ভালোবাসা দেখানো মানে নিজেকে মৃত্যুর দিকে আহ্বান করা। সেই হিসাবে একটি গরুকে আপনি স্পর্শ করতে পারবেন, আদর করতে পারবেন, নিজের কাছে নিয়ে আসতে পারবেন, তাকে কিছু খাওয়াতে পারবেন। তারা এতটাই শান্ত ও নিরীহ হয়ে থাকে যে যেটা বাঘের থেকে কখনোই আশা করা যায় না। তাদের মধ্যে যে পরিমাণ দয়া, মায়া, ভালোবাসা আমরা দেখতে পাই, সেটা কুকুরের এর পরে কুকুর ছাড়া আর কারোর মধ্যে দেখা যায় না। তৃতীয়ত পয়েন্ট, সেটি হলো ইকোসিস্টেম। আমরা অনেকেই বলি জঙ্গলের যে ইকোসিস্টেম বা পরিবেশের যে ইকোসিস্টেমের ক্ষেত্রেও বাঘের একটা বড় ভূমিকা রয়েছে। অর্থাৎ বাঘ বনের সমস্ত নিরীহ প্রাণী বা শাকাশী প্রাণীগুলোকে খেয়ে অনেক সময় বনের ইকোসিস্টেমকে রক্ষা করছে, যেটা গরু কোনোদিনই করতে পারবে না। এর উত্তরে বলবো, এই পৃথিবীতে যদি কোনো প্রাণী থেকে থাকে যে ইকোসিস্টেমকে তিলে তিলে ধ্বংস করছে, সে হলো মানুষ। সারা পৃথিবীতে একমাত্র মানুষই আছে যারা নিজের স্বার্থে বৃহৎ বৃহৎ অরণ্য ধ্বংস করছে, উন্নয়নের নামে অতি প্রাচীন বৃক্ষ ধ্বংস করছে, বিভিন্ন রকম কেমিক্যাল, গাড়ির ধোঁয়া, কলকারখানার ধোঁয়ার মাধ্যমে পরিবেশকে ধ্বংস করছে, অর্থাৎ আমাদের ইকোসিস্টেমকে দ্রুত ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। একা মানুষই সমস্ত শাকাশী প্রাণীকে হত্যা করে চলেছে, তাদের অস্তিত্বকে বিপন্ন করে চলেছে। আগামী ভবিষ্যতেও যদি বাঘ পৃথিবী থেকে বিলুপ্ত হয়েও যায়, তাতে ইকোসিস্টেম বা আমাদের বিশেষ কোনো ক্ষতি হবে না। কারণ এই কারণেই বললাম, ডাইনোসররাও হঠাৎই এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়েছিল, তাতে আমাদের কোনো কিছু ক্ষয়ক্ষতি হয়নি। চার নম্বর পয়েন্ট, সমস্ত ভারতবর্ষে বাঘের সংখ্যা অনেকটাই কম, যে কারণে প্রচুর পরিমাণে বাঘের পেছনে অর্থ ব্যয় করা হয়। সরকার প্রচুর অর্থ ব্যয় করে থাকে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যাঘ্র প্রকল্প করে তুলেছে। সেই হিসাবে গরুকে শুধু ডেয়ারি শিল্পের উন্নতির জন্য এদেরকে ব্যবহার করা হয়। এদেরকে প্রজনন করানোই হচ্ছে শুধু গরুর দুধের পাওয়ার জন্য। দেশের বিভিন্ন স্থানে এখনও বহু গরু আছে যারা পুষ্টির অভাবে ভুগছে, অনেক গরু গুরুতর অসুস্থ অবস্থায় রয়েছে, সেভাবে তাদের চিকিৎসা করানো হচ্ছে না। এদের থেকে মানুষ শুধু দুধ পাওয়ার অপেক্ষায় রয়েছে।
তারা যদি মারাও যায়, তাদের দেহটাকে তারা বাজারে বিক্রি করে তার মাংস, তার চামড়া সমস্ত কিছু আলাদা করে সেখান থেকে অর্থ উপার্জনের চিন্তা করবে। ভাবুন যে গরুরা কতটা অসহায় রয়েছে। আপনার এলাকায় যে সমস্ত গরু দেখতে পান বা গরু পালনের স্থান যেগুলি আছে, ভালো করে লক্ষ্য করুন, দেখবেন তারা কতটা যন্ত্রণায় রয়েছে। তাদের দুই দিকের চোখের সর্বদা জল পড়ে পড়ে কালো হয়ে গেছে। গরুর থেকে তো আমরা দুধ পাই, যে দুধ থেকে বিভিন্ন দুগ্ধজাত প্রোডাক্ট তৈরি হচ্ছে, আমরা কিনছি, খাচ্ছি, কিন্তু বাঘের থেকে কি কোনো দুগ্ধজাত প্রোডাক্ট কি পাচ্ছি? কিছুই পাচ্ছি না। পাঁচ নম্বর পয়েন্ট, অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ। শুধু গরুর দুধই নয়, গরুর মৃত্যুর পর তার শরীরের যে চামড়া থেকে বিভিন্ন রকম শৌখিন দ্রব্য তৈরি হচ্ছে, leather jacket, leather bag, leather belt ইত্যাদি। অর্থাৎ গরুর মাধ্যমেও লেদার ইন্ডাস্ট্রির উন্নতি হচ্ছে এবং সেখান থেকেও ইকোনমিক গ্রোথ হচ্ছে। ছয় নম্বর পয়েন্ট, গো হত্যার মাধ্যমে আমাদের দেশে প্রচুর পরিমাণে গো মাংস বিক্রি হচ্ছে, অন্য দেশে এক্সপোর্টও হচ্ছে, এখান থেকেও ইকোনমিক গ্রোথ হচ্ছে। সাত নম্বর পয়েন্ট, গরুর ইউরিন বা গরুর যে বজ্র পদার্থ অর্থাৎ গরুর গোবর থেকেও ইকোনমিক গ্রোথ আসছে। কিভাবে? গোবর থেকে ধূপ প্রস্তুতির কাজে লাগছে, গোবর শুকিয়ে জ্বালানি দ্রব্য হিসাবে ব্যবহার করা হচ্ছে, গরুর মৃত হাড়ের গুঁড়োর সাথে গরুর গোবর মিশিয়ে সেই সংমিশ্রণে জৈব সার হিসাবে ব্যবহার করা হচ্ছে। এখনও আমাদের দেশের অনেক গ্রাম আছে যেখানে উন্নত ট্রাক্টর নেই, সেখানে এখনও গরুকে জমিতে চাষ করার জন্য লাঙল লাগিয়ে চাষবাসের কাজে ব্যবহার করা হচ্ছে। অতএব গরুর ভূমিকা এখানেও খুব গুরুত্বপূর্ণ হয়ে রয়েছে। এবার আসি আট নম্বর পয়েন্ট। যেহেতু আমাদের দেশের নাম হিন্দুস্তান, আমাদের দেশের হিন্দুর সংখ্যা সবচেয়ে বেশি, তাই আমরা হিন্দুরা গরুকে মাতা হিসাবে দেখি। কারণ সারা ভারতবর্ষে এমন কোনো মানুষ নেই যে গরুর দুধ খায়নি বা গরুর দুধ থেকে তৈরি কোনো দ্রব্য খায়নি। তাই গরুকে আমাদের মাতা হিসাবে আমরা পুজো করি। হিন্দু পুরাণ মতে প্রভু শ্রীকৃষ্ণের প্রিয় বাহন হলো এই গোমাতা। সমস্ত দেবতার অবস্থান এই গোমাতার মধ্যে। গোমাতা এতটাই শান্ত, নিরীহ, পবিত্র, তাই আমরা গরুকে ঈশ্বরের স্থান দিয়েছি। আমরা তাই তার পুজো করি। অনেকে গ্রহের দোষ কাটাতেও গরুর পুজো করে থাকে। গরু কখনো আমাদের খাদ্যদ্রব্য হতে পারে না, সে আমাদের মাতা ও ঈশ্বর। তাই আমরা প্রকৃত হিন্দুরা গোমাতাকে ন্যাশনাল অ্যানিমেল হিসেবে দেখতে চাই।
শেষ একটি কথা বলতে চাই, আমাদের দেশের ন্যাশনাল অ্যানিমেল হলো টাইগার, এদিকে বাংলাদেশেরও ন্যাশনাল অ্যানিমেল হলো টাইগার। পাশাপাশি দুটি দেশের ন্যাশনাল অ্যানিমেল টাইগার হওয়াটা আমি সঠিক বলে মনে করি না। যেখানে বাংলাদেশের জাতীয় ফুল, জাতীয় ফল, জাতীয় সঙ্গীত ও জাতীয় পাখি সব কিছুই আলাদা, শুধুমাত্র ন্যাশনাল অ্যানিমেল এক হওয়াটা সঠিক বলে মনে হয় না। গরুকে জাতীয় পশু স্থান দেওয়া হোক সে বিষয়ে আমি আসছি না, তবে এতটুকু বলতে পারি, যত দ্রুত সম্ভব গরুকে সুরক্ষা ও হত্যা বন্ধের জন্য যত শীঘ্রই বহু বড় কোনো আইনি ব্যবস্থা আনা হোক, তাদেরকেও বাঁচতে দিন। এই পৃথিবীটা শুধু মানুষের জন্য নয়, সকল প্রাণীর বাঁচার অধিকার আছে। অতএব কঠোর আইনি ব্যবস্থার মাধ্যমে পশু হত্যা বন্ধ করতে হবে। এর জন্য সর্বত্র আওয়াজ তুলুন, সবাই এক হন, এতে ঈশ্বর খুশি হবেন। এ ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্ত, আসবো আবার একটি নতুন ভিডিও নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম।